বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলা জুড়ে টানা ৪৮ ঘণ্টার হরতাল ও সড়ক অবরোধ কর্মসূচি চলছে। আজ বুধবার ১০ সেপ্টেম্বর সকাল ৬টা থেকে বিভিন্ন সড়কে আগুন জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে হরতাল বাস্তবায়ন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এ কর্মসূচি চলবে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এদিকে সকাল ৮টা থেকে হরতালের সমর্থনে বিভিন্ন স্থানে মিছিল শুরু করেছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। ৮:৩০টায় জেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের প্রধান ফটকের সামনে মিছিল করেন জামায়াত বিএনপি নেতাকর্মীরা। এ সময় তারা হরতালের সমর্থনে স্লোগান দেন, চারটি আসন ফিরিয়ে দেওয়ার জন্য ইসিকে হুঁশিয়ারি দেন। যতদিন পর্যন্ত চারটি আসন ফিরিয়ে না দেওয়া হবে ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন তারা।
এইটুকু আসতে না হলে মিনিমাম 10 থেকে 15টা গাড়ি পাল্টাতে লাগে। এমন ব্যারিকেড হলে আমাদের জন দুর্ভোগের সচেতনমূলক একটা কাজ করা দরকার, আর এইভাবে তো চলা যায় না। বাংলাদেশ হচ্ছে স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে তো বসবাস করতে পারছি।
সাথে বাচ্চা আছে, বাচ্চারও একই অবস্থা। যেই পরিমাণে গরম, এতে পানি খাবো তার ব্যবস্থাও নাই। দোকানপাট প্রায় বন্ধ, কোথাও হয়তো জায়গা চিনি না, এই জন্য আরও বেশি ভোগান্তিতে পড়তেছি। আসলে এই ভোগান্তি থেকে আমাদের সাধারণ জনগণের মুক্তি দেওয়া জরুরি।
গেল ৩০ জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রাথমিক প্রস্তাব দেয়। এরপর থেকেই বাগেরহাটবাসী আন্দোলন শুরু করে। এর আগে চারটি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন বাগেরহাটবাসী। এরপরও ৪ সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু সীমানা পরিবর্তন করে তিনটি আসনই জারি রেখে চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস গণমানুষের দাবিকে উপেক্ষা করেছে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। চূড়ান্ত গেজেট অনুযায়ী বাগেরহাট ১, বাগেরহাট সদর, চিলমারী, মোল্লারহাট, বাগেরহাট ২, ফকিরহাট, রামপাল, মোংলা ও বাগেরহাট ৩, কচুয়া, মোরেলগঞ্জ, শরণখোলা নিয়ে গঠিত হয়েছে। তবে দীর্ঘদিন থেকে চারটি আসনে নির্বাচন হয়ে আসছিল। তখনকার সীমানা ছিল বাগেরহাট ১, চিলমারী, মোল্লারহাট, ফকিরহাট, বাগেরহাট ২, বাগেরহাট সদর, কচুয়া, বাগেরহাট ৩, রামপাল, মোংলা এবং বাগেরহাট ৪ আসন ছিল মোরেলগঞ্জ ও শরণখোলা নিয়ে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।